আমার খুব ভালো লাগছে, গরম লাগছে, প্রচণ্ড গরম। তারপরে হলো কি, বাড়িটাতে একদম সব ধরনের গাছ আছে, যে উঠানের মধ্যে মানে গাছের যে ডালগুলো ছায়া পড়েছে, যে লিচু গাছ, আম গাছ, জাম গাছ, পিছনে কিন্তু বাঁশের যে বাগানটা ওটাও কিন্তু হেলে মানে হেলে পড়েছে, যে একদম চতুর্ মানে চতুর্দিকে গাছের মানে পাতাগুলো উঠানটাতে ঢেকে রেখেছে। আমার ভালোই লাগে, মাঝে মাঝে একটু বাতাস বইছে। আর বিশেষ করে আমার ভালো লাগে সকালবেলা, একদম ভোরবেলা, যখন যে পাখিরা ঘুম থেকে উঠে যে কিচিরমিচির শব্দটা করে। আমি আমার ম্যাক্সিমাম টাইমে কিন্তু জানলা খোলা থাকে। আমাদের এই বাড়িতেও কিন্তু এসি আছে, কিন্তু এসি রুমে আমি ঘুমাই না। আমি ঘুমাই যে রুমটার মধ্যে বেশ মানে দুই দিকে জানালা বড় বড়, কারণ আমি ম্যাক্সিমাম টাইমে কিন্তু রাত্রেবেলা ঘুমালে জানলাগুলো খোলা রাখি। আর কারণ আমি আমাদের বাড়িটা কিন্তু বেশ আল্লাহর রহমতে, আল্লাহর মেহরবানিতে খুবই সিকিউর। কুত্তা তো অনেকগুলো কুকুর আছে, আর চতুর্দিকে পাঁচিল করা, তো গেট তো তালা দেওয়া থাকে। তো যার জন্য আল্লাহর রহমতে এই যে ছোটোবেলা থেকে আমি এই বাড়িতে একটা সময় তো ছোটো সময় তো এখানে অনেকটা সময় কেটেছে। তারপর যখন ঢাকা গেছি, আমি এস্টাবলিশ হয়েছি আমার চলচ্চিত্রের জগতে, মাঝে মাঝে এসেছি। কখন আল্লাহর রহমতে এমন কোনো ঘটনা বা এরকম কোনো কোনো কিছু ঘটেনি। আল্লাহর রহমতে খুবই মানে মানে খুবই সেফলি থাকি, খুব ভালো থাকি এখানে আমরা, আমার পুরো পরিবার। তা যেটা আমার মনে করেন যে জন্য বলছিলাম যে আমার জানলা খুলে রাখি, মানে সকালে যে পাখির যেটা কিচিরমিচির ডাকটা আমার এত ভালো লাগে।
আমি উঠে যাব, তুমি এখানে দাঁড়ায়।
আবার সন্ধ্যার সময় আমার মনে হয়, যাই না, আমার কাছে মনে হয় যে সকালের যে ওদের কিচিরমিচির ডাকটা আর সন্ধ্যার যে কিচিরমিচির ডাকটা একটু আলাদা ধরনের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ এই মুহূর্তে কিন্তু আমি গোয়ালন্দতে আছি। এর আগে অনেকবার অনেক টেলিভিশনে অনেক ইন্টারভিউতে বলেছি যে গোয়ালন্দ হলো আমার নানা বাড়ি আর রাজবাড়ি হলো আমার বাবার বাড়ি। তো শৈশবটা কিন্তু আমি গোয়ালন্দতে কাটিয়েছি। আমার নানা নানি বড় নাতনি ছিলাম তো, যার জন্য আমার নানা নানি সবসময় তাদের কাছে রাখতে পছন্দ করতো। তো শৈশবে সেই গোয়ালন্দের কিন্তু অনেক স্মৃতি। আজকে যেখানে দাঁড়িয়ে আছি আমি, সামনেই আপনার পদ্মা নদী ছিল।
থই থই করতো পানি। এই নদী দিয়ে তখন আপনার স্টিমার চলতো, ফেরি চলতো। এই পদ্মা নদীতেই আমি কিন্তু এই ছোটবেলায় সাঁতার কাটা শিখেছি। আমি যখন গোসল করতে আসতাম নদীতে, আমার কিছু বান্ধবীরাও আসতো আমার সাথে, আমরা একসাথে গোসল করতাম এই নদীতে। তখন ফেরি চলতো যখন, তখন ঢেউগুলোর সাথে আমিও কিন্তু সাঁতার কাটতাম, আমার বান্ধবীরাও সাঁতার কাটতো। তবে এই পদ্মা নদীতেই কিন্তু আমি এই ছোটবেলায় সাঁতার কাটা শিখেছি। তো যখন আমি গোয়ালন্দতে আসি, অনেক স্মৃতি মনে হয় যে এই নদীর পাড় দিয়ে আপনার মেঠো পথ ছিল, আপনার গরুর গাড়ি, সন্ধ্যার সময় গরুর গাড়ি নিয়ে যেত যখন আপনার রাখালরা বাঁশি বাজাতো, এত সুন্দর, মানে কারণ তারা তো কোনো জায়গায় শিখে নাই, কিন্তু নিজের অভিজ্ঞতা থেকেই মানে কোনো মানে বাজানো আর কি। তো যে কোনো গানের আগের সেই ফোক গানের সুর বাজতো তাদের বাঁশির সুরে। আমি সেই গরুর গাড়ির পিছু পিছু দৌড়াতাম। আর সেই ছোটোবেলায় এগুলোর স্মৃতি আমার খুব মনে পড়ে। এখন তো আর সেই মেঠো পথ নেই, সে নদী শুকিয়ে দেখেন আর ধান ক্ষেত এখন। তো আপনার যখন ধান বর্ষা হয় তখন পানি পানি আসে, তখন ভালোই লাগে, কারণ আপনার আপনার রাস্তাটা পাকা বড় রাস্তা। তো সেই সেই এখন আর সেই মেঠো পথ নেই, সব পাকা হয়ে গেছে। আর সেই গ্রাম আর গ্রাম নেই। তবে এখনো আসলে সেই স্মৃতি মনে পড়ে। অবশ্য গোয়ালন্দ আসলেই ভাবি তো আমার সেই ছোটবেলার কথা। আজকে ভাবলাম সেই ছোটবেলার কথা কিছু আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য কিন্তু বলা। চলুন আমরা একটু নিচে নামি। এখন তো নদীতে পানি নাই, কিন্তু বাট কি সুন্দর হাঁস কিন্তু এই করছে, ছোট একটা আমাদের ইসের মতো আছে, খালের মতো, তো ওইখানে যাই। আবার কিছু খড় আছে এখানটায় নিচের মধ্যে। এখন তো ধান লাগাই তো, জায়গায় জায়গায় থোপা থোপা পানি আছে, পানির মধ্যে হাঁস খেলছি। আবার কিছু মাছও পাওয়া যায় সুন্দর সুন্দর। কালকে আমার ভাগ্নে মাছ উঠাচ্ছিল, ছোট ছোট পুঁটি, এত ভালো লাগছে আমার খেতে, কি বলবো। আর তারপর আপনার ছোট ছোট শিং, ছোট ছোট কই মাছ এখান থেকে তুলেছে। চলুন এখানে যাই। বলছিলাম যে মাছের কথা, এই খাল থেকে কিন্তু কালকে ধরেছিল। আর কি সুন্দর দেখো হাঁস ওইখানটায়। তারপরে এই হাঁসগুলো খেতে যা মজা লাগে না, আমি আমি মাঝে মাঝে করি কি ওদেরকে বলি এই দু একটা হাঁস কাটতে দেখি। হ্যাঁ, তারপর ভাগ্নেরা বলে যে ঠিক আছে। তো যখন আসি মাঝে মাঝে হাঁসও খাই। আর এখানে বেশ ছোট ছোট অনেক সুন্দর মাছ পাওয়া যায় মাঝে মাঝে আপনার।
আমার ভালোই লাগে জানেন গ্রামে। দেখছেন কি সুন্দর ধানের ক্ষেত, ধান উঠেছে নতুন ধান, তার যে আপনার খড় বলে আর কি, গ্রামে বলে নাড়া। এগুলো আসলে আমার তো পুরোনো দিনের সেই ছোটবেলায় আমি এগুলো দেখে এসেছি, তাই সেই স্মৃতিগুলো কিন্তু ভুলতে পারি না, এখন আমার মনে নাড়া দেয়। যার জন্য আমি মানে সময় পেলে কিন্তু ছুটে আসি গোয়ালন্দতে। রাজবাড়ি যাওয়া হয় খুব কম। তা রাজবাড়ি কিন্তু আগেও আপনার ওই মানে একটু শহর শহর মনে হতো। তা যাই হোক, এই যে গোয়ালন্দটাই আমার আসা হয়। একটু আগে বলেছি যে গোয়ালন্দতে আমি শৈশবকালটা আমার কেটেছে গোয়ালন্দতে, আর এই গোয়ালন্দেই আমার জন্ম। স্কুল লাইফটা আমার কেটেছে হলো রাজবাড়িতে। আপনারা নিশ্চয়ই শুনেছেন বা দেখেছেন ইউটিউবে যে আমরা একটা মসজিদ বানিয়েছি আমাদের বাড়ির সাথেই। এখন চাচ্ছি যে আমাদের বাড়িটা দেখাই আর মসজিদটা আবার দেখাতে যাচ্ছি আপনাদেরকে। চলুন।